হ্যালো এভরিওয়ান, কি খবর সকলের? আশা করছি আপনারা সকলে খুব ভালো আছেন, সুস্থ আছেন। আজকে প্রত্যেকটা ভারতবাসীর কাছে একটা গর্বের বিষয়। হ্যাঁ, গর্বের বিষয় এই কারণে যে পাকিস্তান আমাদেরকে মার্সিডিজ বলতো এবং নিজেরা যারা যারা মানে ডাম্পার গাড়ি, যে চার চাকা ডাম্পারগুলো হয় না, ডাম্পার মনে করতো, সে পাকিস্তানকে যোগ্য জবাব দিল ভারত। একদমই তাই, যোগ্য জবাব দিল গতকাল রাত্রে ভারত। এবং ভারত এমন একটা জিনিস তৈরি করে ফেলেছে যে জিনিসটা দেখার জন্য বিগত এক বছর ধরে চীন কি করছিল, অপেক্ষায় ছিল, জাসুস পাঠিয়েছিল যে ভারত অ্যাকচুয়ালি কি করছে। ইয়েস, ভারতে ডিআরডিও একদম নতুন একটা মিসাইল অগ্নি ফাইভ, যে মিসাইলটা ঘুম উড়িয়ে দিচ্ছে আমেরিকা পাকিস্তানের মতো দেশগুলোর। বিষয়টা কি, বিষয়টা দেখুন। সবার প্রথমে আমি বলি, এই বিষয়টা যাবার আগে সবার প্রথমে আমি একটাই রিকোয়েস্ট করব, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিন, আর যদি ভালো লেগে থাকে অতি অবশ্যই একটা লাইক করে জানাবেন। বিষয়টা কি, বিষয়টা হচ্ছে গতকাল রাত্রে, হ্যাঁ গতকাল রাতে ঠিকই শুনছেন, গতকাল রাত্রে একটা ব্যালিস্টিক মিসাইল টেস্ট করলো করা হলো উড়িষ্যা থেকে। উড়িষ্যা থেকে একটা এই জায়গা, এই আইল্যান্ড থেকে একটা ব্যালিস্টিক মিসাইল টেস্ট করা হলো। এই ব্যালিস্টিক মিসাইলটার নাম কি ছিল? হ্যাঁ, অগ্নি ফাইভ। অগ্নি ফাইভ। এর আগে তো আমরা অগ্নি থ্রি দেখেছি, ফোর দেখেছি, অগ্নি ফাইভ টেস্ট করা হলো এবং যার টেস্ট সম্পূর্ণ সাকসেস, সম্পূর্ণ সাফল্য অর্জন করেছে। এই দেখুন আকাশে উঠছে, সম্পূর্ণ সাকসেস পেয়ে গেছে ভারতের ডিআরডিও। কিন্তু এখানে যে বিষয়টা লক্ষ্য করা যাচ্ছে, এই সেই পাকিস্তান যা দ্বিতীয়বারের জন্য আবার মুখ পুড়ে যাচ্ছে, সেই পাকিস্তান পরিষ্কারভাবে ঘোষণা করলো একটা ছবি ইমেজ প্রকাশ করে যে এই হচ্ছে ভারতে মানে অগ্নি ফাইভ, যেটা সম্পূর্ণ ফেল হয়ে গেছে। এবার প্রশ্ন হচ্ছে যে এই পাকিস্তান কেন এরকম মিথ্যা কথা মার্কেটে ছড়াচ্ছে বা মিথ্যা কথা কেন বলছে, এর পেছনে একটা বড় কারণ লুকিয়ে আছে। কারণ পাকিস্তান নিজে ফ্লপ খেয়েছে, নিজে ফেল হয়েছে। এই জিনিসটা যদি আপনারা দেখেন তাহলে খুব ভালোভাবে বুঝবেন যে পাকিস্তান বলছে ক্র্যাশ করেছে। সবথেকে বড় রিজন, পাকিস্তানের কাছে যে মিসাইল পাকিস্তান তৈরি করেছিল শাহিন থ্রি, হ্যাঁ ঠিকই শুনছেন, শাহিন থ্রি। এই শাহিন থ্রিটাকে নিয়ে পাকিস্তান বিশাল ঢাক ঢোল পিটিয়েছিল যে আমাদের কাছে একটা বড় ব্যালিস্টিক মিসাইল আছে যেখান থেকে আমরা ইন্ডিয়াকে উড়িয়ে দিতে পারি, হ্যান ত্যান অনেক কিছু বলেছিল। আরে পাকিস্তান, তোরা আজকে ভয় পেয়ে মিথ্যা কথা রটাচ্ছিস, কারণ আমাদের অগ্নি ফাইভ সম্পূর্ণ সাকসেস হয়ে গেছে। কারণ পাকিস্তানে শাহিন থ্রি যে মিসাইল সেটা সম্পূর্ণরূপে ফ্লপ খেয়েছিল, আর পাকিস্তান এইটা ঢাকা দেওয়ার জন্য এই পিকচারটা গতকাল প্রকাশ করে বলেছে যে ভারতে অগ্নি ফাইভ সম্পূর্ণ ফ্লপ খেয়েছে। তাহলে আর কি বলবো এদেরকে আর ভাই, এরা কি পড়াশোনা করে না, না জেনে বুঝে এরকম ফাঁকায় মানে কিছু হাওয়াতে ছড়িয়ে দেয়? ভালো লেগে থাকলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। তাহলে আসুন পরের জায়গাগুলো আমরা দেখাই, যে জায়গাটা আমি আপনাদের দেখাবো, কারণ ওদের শাহিন থ্রি সম্পূর্ণ ফ্লপ খেয়ে গেছে, হ্যাঁ, সেই জন্য ওরা এই ঘটনাগুলো ছড়াচ্ছে। এরপর যে জায়গাটা আমরা দেখাবো সেটা হচ্ছে অগ্নি ফাইভ। এই অগ্নি ফাইভ মিসাইলে আমি একটা বিষয় বলি, পাকিস্তানের আর্মি, পাকিস্তানের সেনারা পরিষ্কারভাবে, কারণ পাকিস্তানে যে হত্যাকর্তা বিধাতা আছে, সে হত্যাকর্তা বিধাতার নাম হচ্ছে পাকিস্তানের প্রধানমন্ত্রী না, পাকিস্তানের আসিফ মুনির, যিনি পাকিস্তান মার্স ইয়ে আর্মি চিফ ছিল, ঠিক আছে, এখন ফিল্ড মার্শাল আর্টে ফিল্ড মার্শালে হেড চিফ করা হয়েছে আসিফ মুনিরকে। আর এই আসিফ মুনিরকে বারবার ডোনাল্ড ট্রাম্প ডেকে পাঠাচ্ছে। তো পাকিস্তান আর্মি আসিফ মুনির এবং পাকিস্তানের পিএমকে, ঠিক আছে, পাকিস্তানের পিএমকে ইনফর্ম করেছে, পাকিস্তান আর্মি পরিষ্কারভাবে ইনফর্ম করেছে যে ভারত যে অগ্নি ফাইভ আবিষ্কার করেছে, যার টেস্টিং সম্পূর্ণ সাকসেস, সেই অগ্নি ফাইভ যদি আমাদের কাছে আসে, এটা আমাদের কাছে, আমাদের দেশের কাছে অনেকটা বিপজ্জনক, অনেকটা বলা ভুল, পুরোটাই বিপজ্জনক, যেটা পাকিস্তান আর্মি বুঝে গেছে। পাকিস্তান আর্মি বুঝে গেছে যে আমাদের কাছে অনেকটা বিপজ্জনক, পরিষ্কারভাবে জানিয়েছে। এবং তারা এটাও জানিয়েছে যে সিরিয়াস রিস্ক এই মুহূর্তে পাকিস্তানের কাছে, পাকিস্তানের সিরিয়াস রিস্ক। আর এই তথ্য শুধু পাকিস্তান আর্মি দিয়েছে তা নয়, পাকিস্তান ডিফেন্সে আরও একটা অর্গানাইজেশন আছে যার নাম হচ্ছে এসভিআই, স্ট্র্যাটেজিক ভিশন ইনস্টিটিউট। এরাও কিন্তু পাকিস্তানের পিএম এর কাছে, ঠিক আছে, রিপোর্ট জমা দিয়েছে যে এই যে পুরো বিষয়টা আছে সেই বিষয়টা যদি দেখা যায় তাহলে এটা কিন্তু ভারত মানে পাকিস্তানের জন্য একটা বড় বিপজ্জনক জায়গা। তা পরিষ্কারভাবে কিন্তু এটা ঘোষণা করে দেওয়া হয়েছে। এবং এর সাথে সাথে আরও যে বিষয়গুলো দেখা যাচ্ছে, তাহলে পাকিস্তান একদম ভয় পেয়ে গেল, ভয় পেয়ে গেল। কিন্তু এখানে আরেকটা বড় বিষয়, পাকিস্তান আবার একটা ঝুট কথা বলছে। কি ঝুট বলেছে আবার মার্কেটে ছড়াচ্ছে, বলছে ইন্ডিয়া যেভাবে মিসাইল তৈরি করছে, ফিউচারে এমন একটা মিসাইল তৈরি করবে যেটা আট হাজার, দেখুন আমি আমি এনেছিলাম টেক্সটটা আছে কিনা, হ্যাঁ, আট হাজার রেঞ্জে, আট হাজার রেঞ্জের মধ্যে কিন্তু কাজ করবে, কিলোমিটার রেঞ্জে ধ্বংস করে দিতে পারে। এবং ধ্বংস করে দিতে পারে ওয়াশিংটন, সাথে বলেছে মস্কো এবং বেজিং মতো জায়গাগুলোকে, রাজধানীগুলোকে কিন্তু ধ্বংস করে দিতে পারে। আট হাজার রেঞ্জে, কিলোমিটার রেঞ্জে এমন মিসাইল ভারত তৈরি করতে চলেছে যারা ওয়াশিংটন, বেজিং এবং মস্কো, রাশিয়াকেও কিন্তু সাবধান করেছে। মানে এখন রাশিয়ার সাথে আমাদের সম্পর্ক ভালো, তাই রাশিয়াকে কিন্তু মানে সম্পর্ক খারাপ করার জন্য এই ধরনের কথাবার্তাগুলো কিন্তু পাকিস্তান এখন বলা শুরু করে দিয়েছে। অপর দিক থেকে যদি আমরা খুব ভালোভাবে দেখি, চায়না, চায়না এর আগে, ঠিক আছে, একটা ঝুট বলেছিল, যখন আমাদের শাহিন ফোরে টেস্ট থ্রি টেস্টিং চলছিল, তখন চায়না একটা কথা বলেছিল। কি কথা বলেছিল? সেই কথাটা হচ্ছে, খুব ভালোভাবে যদি আপনারা দেখেন বিষয়টা, চায়না একটা কথা বলেছে, সেই কথাটা হচ্ছে যেভাবে ভারত মিসাইল একের পর এক মিসাইল বানাচ্ছে ভারতের ডিআরডিও, দেখে মনে হচ্ছে দেখে মনে হচ্ছে ওয়েস্ট কান্ট্রিগুলো, ঠিক আছে, এবং রাশিয়া, ঠিক আছে, এই প্রচুর মিসাইল তৈরি করে রাশিয়া এবং চীনকে আক্রমণ করা এবং সাথে সাথে ওয়েস্ট কান্ট্রিগুলোকে কিন্তু আক্রমণ করা, মানে পশ্চিমী দেশগুলো আক্রমণ করা পরিকল্পনা করছে ভারত। এটাও কিন্তু আর একটা মানে ঝুট কাহিনী, এটা যেহেতু আগেকার নিউজ ছিল। আমরা যদি বর্তমানে একটা জিনিস দেখি, এই যে মিসাইল তৈরি করা হচ্ছে, এই মিসাইলগুলো আমরা খুব ভালোভাবে দেখি, একটু লক্ষ্য করি, ঠিক আছে, যদি আমরা খুব ভালোভাবে লক্ষ্য করি তা দেখবো এখানে যে আমি একটা জিনিস আপনাদের দেখাবো, মিসাইলদের রেঞ্জ, ঠিক আছে, মিসাইলদের রেঞ্জ দেখুন। ভারতে যে সমস্ত মিসাইলগুলো আছে সেই মিসাইলগুলো হচ্ছে এস আর এম বি, ঠিক আছে, যার রেঞ্জ হচ্ছে এক হাজার কিলোমিটারের নিচে, ঠিক আছে, যার রেঞ্জ হচ্ছে এক হাজার কিলোমিটারের নিচে। আর এস আর এম বি হচ্ছে শর্ট রেঞ্জ ব্যালিস্টিক মিসাইল, এটা ভারতের কাছে আছে, ঠিক আছে। এইটা আছে পৃথিবী, ভারতে কি নামে আছে পৃথিবী, এবং পাকিস্তানে আছে গজনভি নামে, ঠিক আছে। M R B M medium range ballistic missile, যেটা এক হাজার থেকে তিন হাজার কিলোমিটার রেঞ্জের মধ্যে আছে, ঠিক আছে, সেটা ভারতে অগ্নি ওয়ান এবং পাকিস্তানের শাহিন টু, ক্লিয়ার। এবার দেখুন, ঠিক আছে, I R B M, ঠিক আছে, I R B M এই জায়গাটা নিয়ে গন্ডগোল, ঠিক আছে, ইন্টারমিডিয়েট রেঞ্জ ব্যালিস্টিক মিসাইল যেটা তিন হাজার থেকে সাড়ে পাঁচ হাজার কিলোমিটার রেঞ্জের মধ্যে থাকবে, সেটা হচ্ছে ভারতে ডিএফ, আমরা সরি দেখতে পাই এটা হচ্ছে ডিএফ টোয়েন্টি সিক্স চায়নার এবং ভারতে অগ্নি থ্রি, ঠিক আছে। অপর দিক থেকে এইটাই নিয়ে গন্ডগোল করছে পাকিস্তান আইসিবিএম, ঠিক আছে, আইসিবিএম, ঠিক আছে, ইন্টারকন্টিনেন্টাল ব্যালিস্টিক মিসাইল, যেটা পাঁচ হাজার কিলোমিটার রেঞ্জের ওপরে কিন্তু আছে, যেটা হচ্ছে অগ্নি ফাইভ, অগ্নি ফাইভ। আর এই মিসাইল আর কার কাছে আছে, ঠিক আছে না, সেটা হচ্ছে আমেরিকার কাছে। তো এই হচ্ছে পুরো বিষয়টা, পুরো বিষয় যেটা দেখে এই মুহূর্তে পাকিস্তান ঘুম উড়ে গেছে, ঘুম উড়ে গেছে। এবং সাথে সাথে আমি আর একটা জিনিসও আপনাদের দেখাই, সেই জিনিসটা কি, সেই জিনিসটা হচ্ছে এই যে অগ্নি ফাইভ যার কথা বলা হয়েছে, ভারত আরও একটা বাংকার ব্লাস্টার মিসাইল তৈরি করছে। দেখুন এই ব্লাস্টার বাংকার মিসাইল বা blast bunker missile blaster missile, এই কথাটা ফেমাস হলো বা মানুষের কাছে আসলো যখন আমেরিকা ইরানকে আক্রমণ করলো, আমেরিকা ইরানকে আক্রমণ করলো, তখন এই বিষয়টা কিন্তু আসলো। আর এই বাংকার টু বম্বার যেটা ইরান অ্যাটাক, ইরানকে অ্যাটাক করলো, এইটাও কিন্তু মাথায় রাখার চেষ্টা, ভারত কিন্তু এটা কিন্তু কাজ চালু করে দিয়েছে, কাজ চালু করে দিয়েছে। এখানে মনে রাখতে হবে আসিফ মুনির, আসিফ মুনির যে পাকিস্তানকে এখন পরিচালনা করছে, সে আসিফ মুনির মানে এমন এক ধরনের মিসাইল অগ্নি ফাইভ, আসিফ মুনির যদি যে যেখানে লুকিয়ে থাকুক না কেন, যদি জানা যায় ওখানে টুক করে ফেলে দিলে সব খেল খতম, সব খেল খতম, ঠিক আছে। ইউএস মিডিয়া, ইউএস মিডিয়া কিন্তু একটা জিনিস কভার করছে এই মুহূর্তে, পুরো ইউএস মিডিয়ায় আজকেই একটা নিউজ দেখা গেছে যে বলা হচ্ছে ভারত যেভাবে অগ্নি ফাইভ সাকসেস পেয়েছে, তাতে কিন্তু ইউএসএ কাছেও কিন্তু একটা ভয়ঙ্কর জায়গা, ইউএস মিডিয়া থেকে কিন্তু এই নিউজটা এসেছে, যাতে ভারত মনে হচ্ছে ওরা ভয় পাচ্ছে যে ভারত ভারতে বসে টুকটুক টুকটুক করে সেট করে দেবে এবং ওয়াশিংটন ডিসিতে ঢাই করে এসে পড়বে। এরকম কিন্তু ইউএস মিডিয়াও কিন্তু কভার করছে এবং ইউএসও কিন্তু এখন চাপের মধ্যে আছে। তাই ডোনাল্ড ট্রাম্প, যে ডোনাল্ড ট্রাম্প আমাদের ওপর একটার পর একটা ট্যারিফ লাগিয়ে চাপ দিয়েছিল, সেই ডোনাল্ড ট্রাম্প দেখছে ভারত তো কিছু মাখলোই না গায়ে, কারণ একটার পর একটা ট্যারিফ আনলাম, উপরন্তু ভারত অগ্নি ফাইভ টেস্টিং করে দিল। ভারতের বড় জয়। কেমন লাগলো আর্টিকেলটা আপনাদের? যদি ভালো লেগে থাকে অতি অবশ্যই লাইক করে দেবেন আর একটা কমেন্ট করে জানাবেন আপনাদের নিজস্ব মতামত। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আপনাদের সাথে নতুন আরও একটা আর্টিকেলে।